মাত্র আট হাজারে পড়বে, চার জিবি চৌষট্টি জিবি অনলি আট হাজার টাকা পড়বে।
মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় ফুল বক্স সহ দেখেন।
চার্জার এবং বক্স টক্স সবই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারেন, কারণ যে কোনো টেনশন না, লাইফ টাইম গ্যারান্টি অলরেডি আমার লিখে আছে এখানে, যে আমার বলে না যে কোম্পানি দেওয়া হচ্ছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি।
ওকে দেখেন অনলি আট হাজার টাকার মধ্যে, মানে এখন আর গ্রিন লাইনের কোনো ঝামেলা নাই।
যারা ফোল্ড এবং ফ্লিপ এবং ভিতরে ডিসপ্লে সামনে ডিসপ্লে, এটা কিন্তু দুই দিকে ডিসপ্লে আছে। নাইন আর টি, নাইন আর টি মানে চার্জার বক্স এবং সাতটা কাভার সহ একটা অফার প্রাইস দিয়ে দিলাম আজকে, একদম কমাই দিলাম, দাম পড়বে নোট ফোরটিন ফাইভ জি ডিভাইসের দাম রাখবো, আমি বলেছি একদম অফার প্রাইস দিয়ে দিব।
জি হ্যাঁ,
G eighty five, G eighty ফাইভের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম অফিসিয়াল প্রাইস প্রাইস হিসাবে আপনার তেরো হাজার টাকা, এটা দুই হাজার ডিসকাউন্টে পাবেন মাত্র অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পড়বে।
এগারো হাজার টাকা। কত জিবি এটা?
এটা আর চার একশো note Twelve ফাইভ জি, এটা কাস্টম গ্লোবাল, মানে এখন গ্লোবাল করা, আগে চাইনিজ ভার্সন ছিল, এখন গ্লোবাল করা কোনো সমস্যা নেই, সব প্লে সব কিছু থাকবে, কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
five G. হ্যাঁ,
ডিসপ্লে, ডিসপ্লের জন্য কোনো চিন্তাই করতে হবে না। আলিমা টেলিকম আসেন মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট। আলিমা টেলিকম আপনি সবসময় আপনার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট নিয়ে সবার সামনে হাজির হয়। যারা সবসময় নেয় তারা কিন্তু অবশ্যই জানে যে ভালো একটা প্রোডাক্ট ইমরান ভাই খারাপ প্রোডাক্ট দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম আল ইমরান টেলিকমে। অনেকেই কমেন্ট করে থাকেন ভাই নতুন ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও হবে আজকের ভিডিও। অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ইমরান ভাইকে, মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আজকে আমি আগে বলবো আমাদের দোকানের অ্যাড্রেসটা, অনেকে চান যে দোকান খুঁজে পান না বা কোথায় আসবেন, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি কারওয়ান বাজার Panthapath. আপনি হচ্ছে আপনার কারওয়ান বাজার আসলেই আপনি বসুন্ধরা সিটিতে ঢুকলে বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ, শপ নম্বর চব্বিশে আসলে পাবেন আমাদের আলিমা টেলিকম, পাবেন আমাকে আমাকে পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় জিনিস দাম কমে পাবেন, যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ মার্কেট থেকে একটা অথেন্টিক একটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন, দাম মার্কেট থেকে অবশ্যই কম পাবেন ইনশাল্লাহ। যে যারা সারা বাংলাদেশে যাচাই করবেন যে কত চলে রেট, সেখান থেকে ইনশাল্লাহ আমরা দুই একশো কমই পাবেন ইনশাল্লাহ মার্কেট থেকে। আর বড় যে কথা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন নির্ভয় নিতে পারেন, যে ঢাকা আসার যানজট না থাকলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ, আপনার গ্রামে হোক, আপনার ইউনিয়ন পর্যায়ে হোক, আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। মোবাইল হাতে পাওয়ার পরে বাকি টাকাটা পরে দেবেন ইনশাল্লাহ, আপনি চেক করে দেখার পরে ইনশাল্লাহ। কোনো সন্দেহ রাখবেন যে প্রোডাক্টটা কেমন আসবে, দশ দিনই গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। আজকে প্রথমে শুরু করবো যে মোটরোলা সেটে শুরু করবো। মোটরোলা সেটকে একটু বাড়তির দিক যেতে চাই, বলবো যে একটু দাম বাড়তে, সামান্য সামান্য দাম বাড়তেছে, সেক্ষেত্রে আমি বলবো যে অফার দিয়ে দিব। আজকে আমি প্রথমেই দেখাবো যে আপনার Motorola G forty five, G forty ফাইভের দাম কিন্তু রাখবো আগের দামে রাখবো মাত্র সতেরো হাজার তিনশো টাকা। আট জিবি একশো জিবি, যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আট জিবি একশো জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্টের দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে সতেরো হাজার তিনশো টাকা। আর এরপর দেখা যাবে আপনার যেখানে এখানে আছে মোটরোলা এজ সিক্সটি ফিউশন, এটার দাম পড়বে বারো দুশো ছাপ্পান্ন পড়বে তেত্রিশ হাজার টাকা পড়বে, আর একত্রিশ হাজার রাখবো অনলি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পড়বে, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখুন দেখা যাবে মোটরোলা আপনার এখানে আছে G eighty four, offer price দিয়ে দেবো বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছাব্বিশ হাজার রাখবো, অনলি অনলি ছাব্বিশ হাজার রাখবো। আর এখানে আছে Motorola G eighty five, G eighty ফাইভের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো বাইশ হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন পড়বে সাতাইশ হাজার দুশো টাকা পড়বে। আর এখানে জি নাইনটি সিক্স দাম রাখবো মাত্র অনলি দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো, অনলি অনলি পঁচিশ হাজার রাখবো। এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি পঁচিশ হাজার টাকা এবং সাতাশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এরপর দেখবেন মোটরোলা এজ ফিফটি আছে এখানে, এজ ফিফটির দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। কালার আছে এটা, এটা ফুস কালার আছে, ঠিক আছে, দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। Motorola S fifty, S fifty দাম কিন্তু একদম কমাই দিলাম। আর এরপর দেখো এই মোটরোলা এজ ফিফটি ফিউশন আছে এখানে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
আর যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন পড়বে উনত্রিশ হাজার আটশো টাকা পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখে Motorola S fifty pro ছত্রিশ হাজার রাখবো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন বেরিয়ে দাম পড়বে।
S fifty pro,
আর এই এরপর দেখা যাবে মোটরোলা এজ সিক্সটি প্রো আছে, এজ সিক্সটি প্রোর দাম রাখবো উনচল্লিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখা যাচ্ছে Motorola S sixty stylus দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো রাখবো, এজ সিক্সটি স্টাইলাস দাম পড়বে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
S sixty stylus
আর এছাড়া আপনি মোটরোলার যে কোনো মডেল লাগুক আমাদের কাছে আসলে তো মার্কেট থেকে ভালো একটা প্রাইজে পাবেন এবং অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখে দেবো স্যামসাং দেখে দেবো। স্যামসাং বলতে কি, স্যামসাংয়ে কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যারা এম জিরো ফাইভ নেবেন দাম পড়বে মাত্র দশ হাজার দুশো টাকা, অনলি দুশো দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো টাকা। হ্যাঁ,
আর যারা নেবেন যে এম এম পঁয়ত্রিশ দাম কিন্তু বেশি, এটা দাম কিন্তু এটা আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে দাম পড়বে চব্বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখবেন স্যামসাং দেখাবে। স্যামসাং বলতে কি যে আপনি যারা একটু কম দামি বাজেট খান যে স্যামসাংয়ের মডেল নেবেন, যে এম জিরো ফাইভের দাম রাখবো মাত্র অনলি দশ হাজার দুশো টাকা, আর এরপর দেখুন দেখাবো যে স্যামসাংয়ের যে আপনার এম পঁয়ত্রিশের দাম রাখবো, এটা আট জিবি একশো আট জিবি দাম রাখবো চব্বিশ হাজার এবং ছয় একশো আট জিবি দাম পড়বে মাত্র তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর স্যামসাংয়ের A thirty five five G ডিভাইসের দাম রাখবো মাত্র একত্রিশ হাজার রাখবো, অনলি একত্রিশ হাজার রাখবো।
A thirty five five G.
আট জিবি একশো আট জিবি আট দুশো ছাপ্পানব্বই বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা তিন রকম ভেরিয়েন্ট হবে। আর এরপর দেখা যাবে দেখা যাবে আপনার এটা কিন্তু কালার, এই থার্টি সিক্সের কালার। আর এখানে যে স্যামসাংয়ের এ ফিফটি সিক্সের কালার আছে এখানে অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো জিবি দাম পড়বে আটত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এরপর দেখাই দিব আপনার এখানে এখানে যে স্যামসাং আছে, এখানে স্যামসাংয়ের দাম রাখ, এটা কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা দাম রাখবো এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দাম পড়বে। আর এস টোয়েন্টি ফোর আলট্রা আছে দাম পড়বে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে। এরপর দেখা যাবে স্যামসাং অনেক সময় চান যে আইফোন কিনতে চান, আইফোন সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে। যারা সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে চান দাম পড়বে এক লক্ষ ছেচল্লিশ পড়বে অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট। আর যারা নেবেন দুবাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন একটু দাম বাড়তে পারে। আর যারা ফোরটিন প্রো নেবেন দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়াও ফিফটিন সিক্সটিন আর সেভেন্টিন কিন্তু অলরেডি ঢুকে গেছে, সেভেন্টিন দাম একটু বেশি, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন। সেভেন্টিন কিন্তু অনেক সুন্দর করছে বর্তমানে, যে সেভেন্টিনটা নতুন ভার্সন করছে এবং যারা আইফোন কিনবেন সেভেন্টিন কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, যে মার্কেট থেকে ভালো একটা প্রাইসে পাবেন, মার্কেট যেই দামে পান ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে কমে পাবেন। তো সেভেন্টিন সিরিজ যারা নেবেন একটু ওয়েট করেন, দাম এখন নিলে বিশ বিশ থেকে পঞ্চাশ হাজার বেশি হবে, আপনি দশ পনেরো দিন পর আপনি পঞ্চাশ পঞ্চাশ হাজার সেভ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
আর এরপর দেখবেন নাথিং ফোন দেখা দিব, নাথিং ফোন এখানে আছে, Nothing phone three A two A two S এর দাম রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে। আর থ্রি এ দাম রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো, আট জিবি একশো জিবি পঁয়ত্রিশ রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিরিয়ানি দাম পড়বে। আর নাথিং থ্রি এ প্রো আছে এখানে সাতত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট একশো জিবি এবং একচল্লিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং চুয়াল্লিশ হাজার পাঁচশো রাখবো বারো দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে। আর এছাড়াও আপনি যারা নাথিং ফোন কিনবেন অবশ্যই আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। আর এরপর দেখাই দিব আপনাকে এখানে আছে শাওমি ডিভাইস আর নোকিয়া কিন্তু ফাঁকে দেখাই দিই, যারা নোকিয়া কিনতে চান যে নোকিয়া একটা মানে ফিলিপ, মানে এটা কিন্তু ছবিটা দেখাই দিই, যারা ফোল্ড এবং ফিলিপ ভিতরে ডিসপ্লে সামনে ডিসপ্লে, এটা কিন্তু দুই দিকে ডিসপ্লে আছে।
হুম ওকে,
যারা একটা ভিডিও দেখাইছিলাম একজন দুই পিস করে অনেকে অনেক পিস নিচ্ছে ইনশাল্লাহ সেল হয়েছে। আর আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ওই যে উপরে রাখা আছে অনেক প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জাস্ট আপনার অনেক চলতেছে, দাম কি দিয়েছে অফার প্রাইস সাত হাজার দুশো টাকা বল, একশো পার্সেন্ট অরিজিনাল, অরিজিনাল হলে টাকা ফেরত পাবেন।
কত? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নোকিয়ার ফোন।
মাত্র আপনার লেখা আছে যে নোকিয়া ছাব্বিশশো ষাট ফিলিপ, এটা কিন্তু পারবেন মাত্র সাত হাজার দুশো টাকা, এটা হোলসেল প্রাইস দিয়ে দিলাম। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনি আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, যে মাত্র সাত হাজার দুশো টাকা ফিলিপ এবং টাচ এবং মোবাইল, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
নোকিয়া দেখে দিলাম। আর এরপরে দেখে আপনার দেখাবো যে আপনার রেডমি নোট চোদ্দো আছে এখানে, রেডমি নোট চোদ্দো, রেডমি নোট চোদ্দো দাম রাখবো মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো জিবি। আর উনিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে।
Redmi Note fourteen four G device.
ভাই ভালো একটা ফোন পাবে ইনশাল্লাহ।
ভালো মানে কি যে আল ইমরান টেলিকম আপনি সবসময় আপনার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট নিয়ে সবার সামনে হাজির হয়। যারা সবসময় নেয় তারা কিন্তু অবশ্যই জানে যে ভালো একটা প্রোডাক্ট ইমরান ভাই খারাপ প্রোডাক্ট দিবেন ইনশাল্লাহ। আর যারা অবিশ্বাস করতে পারে, যে বিশ্বাস করতে পারে না, তারাও বলবো যে আপনি দোকানে এসে নিতে নিতে পারেন এবং আপনি বাসায় যাওয়ার পরে মোবাইল চেক করে দেখার পরে তারপরে আপনি কুরিয়ার নিতে পারেন ইনশাল্লাহ। দোকানে এসে আপনি নিতে পারেন ইনশাল্লাহ, যে আপনি অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট থাকবে এবং দশ দিনের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি। যে কইতে পারে যে অরিজিনাল পান নাই তাকে আমি এক লক্ষ পুরস্কার দেবো ইনশাল্লাহ, সেটা থাকবে পাঁচ বছর সময় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, চমৎকার।
আর এরপর দেখা যাচ্ছে রেডমি নোট ফোরটিনের আপনার five G device, Note fourteen five G ডিভাইসের দাম রাখবো আমি বলেছি একদম অফার প্রাইস দিতে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, note fourteen five G, হ্যাঁ
আর যারা ফোরটিন প্রো ফাইভ জি নিতে চান এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনার রেডমি নোট থার্টিন আছে এখানে, থার্টিনের দাম রাখবো সতেরো হাজার পাঁচশো রাখবো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর সতেরো হাজার রাখবো আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। নোট থার্টিন নিতে চান। আর এরপরে রেডমি নোট টুয়েলভ আছে এখানে, চোদ্দো হাজার রাখবো, এটা হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি চোদ্দো হাজার রাখবো ছয় জিবি একশো জিবি, এবং পনেরো হাজার আটশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে রেডমি, হ্যাঁ যারা নেবেন এই custom global Note twelve, Note twelve five G, এটা কাস্টম গ্লোবাল, মানে এখন গ্লোবাল করা, আগে চাইনিজ ভার্সন ছিল, এখন গ্লোবাল করা কোনো সমস্যা নেই, সব প্লেস্টেশন সব কিছু থাকবে ইনশাল্লাহ, মানে গ্লোবাল হিসেবে চালাতে পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং ফাইভ জি। Note twelve, Note twelve five G, হ্যাঁ
আর এরপর দেখা দিব আপনি এখানে আরও প্রোডাক্ট আছে এখানে।
এই যে একটা প্রোডাক্ট আছে এখানে, ও এখানে আছে, হ্যাঁ ওকে।
আচ্ছা এটা দেখাইনি আগে, রেডমি নোট থার্টিন দেখাইছি একটু আগে, নোট টুয়েলভ দেখাইলাম। আর এখানে আছে রেডমি নোট থার্টিন আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে ইন্ডিয়ান গ্লোবাল, দাম বেশি পড়বে বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁচিশ হাজার রাখবে ইনশাল্লাহ। আর এরপর দেখা দিব আপনি এখানে, এখানে আছে নোট চোদ্দো প্রো আছে এখানে, চোদ্দো প্রো দাম রাখবো, এটা ইন্ডিয়ান মেরুর দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা, আট একশো জিবি দাম পড়বে উনিশ হাজার উনত্রিশ হাজার পড়বে।
নোট চোদ্দ প্রো
আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন তারা তো অবশ্যই দাম কমাই দিলাম যে উনত্রিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে। আর এখানে কি কিন্তু আছে আপনি এখানে Redmi Note thirteen Pro Plus সাতাশ হাজার পাঁচশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা চাইনিজ ভেরিয়েন্ট। যারা গ্লোবাল নেবেন দাম পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন আছে ইন্ডিয়ান গ্লোবাল দাম পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই ছিল শাওমি প্রোডাক্ট। আরও আমি আরও দেখাবো শাওমি, যে আরও যে কোনো শাওমি প্রোডাক্ট লাগাও আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে একটা ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এরপর হনার দেখে দেবো। হনার বলতে কি যে হনারের মানে টু হান্ড্রেড আছে এখানে, হনার টু হান্ড্রেড যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম পড়বে আপনার সাঁইত্রিশ হাজার পড়বে, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অনার
আর যারা আপনার চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে তেত্রিশ পড়বে, ষোলো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে ইনশাল্লাহ। আর এখানে যারা যারা গ্লোবাল ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান গ্লোবাল নিতে চান দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা নেবেন যে হনার নাইনটি দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হনার এক্স নাইন বি দাম রাখবো মাত্র পঁচিশ রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আর এখানে হনারে কিন্তু এক্স ফাইভ বি প্লাস আছে, দাম পড়বে কিন্তু অফিসিয়াল প্রাইস প্রাইস হিসাবে আপনার তেরো হাজার টাকা, এটা দুই হাজার ডিসকাউন্টে পাবেন মাত্র অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পড়বে।
বি প্লাস, হ্যাঁ এগারো হাজার টাকা। কত জিবি চার একশো আঠাশ।
এটা আট চার একশো জিবি, দাম পড়বে এগারো হাজার ইনশাল্লাহ। অফিসিয়াল প্রাইস থেকে আপনার দুই হাজার ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর দেখে দিই আপনি এখানে আছে না আইকিউ ডিভাইস আছে, আইকিউটা দেখাই দিই আপনাকে একটু যে শর্টকাটে, যে আইকিউ যারা নেবেন যে iQOO Z Z nine S আছে, দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, আট একশো জিবি, আর উনত্রিশ হাজার তিনশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
হুম হুম
আর এখানে জেড নাইন লাইট আছে, দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো, এটা ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে কিন্তু আছে আপনার আইকিউ জেড নাইন টার্বো, দাম কিন্তু একদম কম, দাম পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার রাখবো। এখানে জেড টেন লাইট আছে, এখানে জেড টেন লাইটের দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকা। জেড টেন এক্স আছে কিন্তু জেড টেন এক্সের দাম রাখবো একদম কমাই দিলাম উনিশ হাজার দুশো রাখবো, ছয় জিবি একশো জিবি বিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর যারা জেড নাইন এক্স নিতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার দুশো টাকা, ছয় জিবি একশো জিবি আর আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এছাড়া আপনি যে কোনো আইকিউ ডিভাইস কিনেন, Z nine turbo, Z new ten সব ডিভাইস অ্যাভেলেবেল আছে। আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, আপনি চাপ দিলে আমাদের পেজের দামগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখতে ওয়ান প্লাস, যারা চান যে ওয়ান প্লাসের মানে গ্রিন লাইনের ভয়ে যারা মোবাইল কিনতে চান না, তারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারেন, কারণ কি যে কোনো টেনশন না, life time green line already আমার লিখে আছে এখানে, যে আমার বলে না যে কোম্পানি দেওয়া হচ্ছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি এবং আপনার সাত হাজার একশো এমএর ব্যাটারি, এত ব্যাটারি যে আপনার সব কিছু মিললে আপনার দাম পড়বে ছত্রিশ হাজার বিক্রি হয়।
মানে এখন আর গ্রিন লাইনের কোনো ঝামেলা নাই।
এটা হচ্ছে সি ফাইভ not, দাম পড়বে আমাদের কাছে নেবেন আর দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিবেন মাত্র চৌত্রিশ টাকা ইনশাল্লাহ। আর যারা নেবেন যে আপনি not five নিচ্ছেন দাম পড়বে, এটা কিন্তু লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি এবং বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু অপশনগুলো অবশ্যই গুগলের সাথে দেখতে পাবেন। আর এখানে কিন্তু আপনার সব কিছু কিছু দেওয়া আছে, যেরকম আপনার স্ন্যাপড্রাগনের eight gen S gen three, আপনার অপশনগুলো অ্যামোলেড ডিসপ্লে, দুর্দান্ত ফোন, সব কিছু মিলে কিন্তু আপনার দামও কিন্তু কম পাচ্ছেন।
হুম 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 এটা দুর্দান্ত একটা ফোন ভাই। হুম হুম
শোরুমে আপনার প্রাইস লাগবে চুয়ান্ন হাজার টাকা পড়বে, এটা আনঅফিসিয়াল দাম অফিসিয়াল দাম সেম দামই, কিন্তু আমরা কিন্তু সেক্ষেত্রে তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট দিব, মাত্র পড়বে অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, অনলি পঞ্চাশ হাজার পাঁচশো রাখবো।
পঞ্চাশ হাজার পাঁচশো,
আর যারা নেবেন যে আপনার C four light, C four লাইটের দাম কিন্তু এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাবেন, ডিসপ্লে ডিসপ্লের জন্য কোনো চিন্তাই করতে হবে না। আলিমন টেলিকম আসেন মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট এবং লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। দাম পড়বে চব্বিশ হাজার বিক্রি হয়, সেক্ষেত্রে আমরা এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে আশি ওয়াটের ফাস্ট চার্জার, দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
আর যারা ওপো রেনো সিরিজ দিতে চান দাম পড়বে যেমন রেনো থার্টিন এফ, থার্টিন এফের দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র চল্লিশ হাজার রাখবো, তেতাল্লিশ হাজার বিক্রি হয় তিন হাজার ডিসকাউন্ট পাবেন। থার্টিন এফ ফাইভ জি ওর দাম পড়বে মাত্র অনলি দাম রাখবো অনলি সাতচল্লিশ হাজার রাখবো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা চোদ্দো প্রো চোদ্দো প্রো নিতে চান দাম পড়বে মাত্র অনলি ছেষট্টি হাজার পড়বে, চোদ্দো বারো জিবি দুশো ছাপ্পান্ন চোদ্দো প্রো।
হুম হুম
আর এরপর দেখা যায় আপনার ওপো এ ফাইভের দাম রাখবো, এটা বিশ হাজার বিক্রি হয়, এটা বারোশো ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকা রাখবো। আর এটা হচ্ছে ওপো থার্টিন এফ, এটা বিক্রি হয় আপনার একত্রিশ হাজার, এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা যায় আপনার ওপো এ ফাইভ এক্স, এটার দাম হচ্ছে গিয়ে চোদ্দো হাজার বিক্রি হয়, এটা রাখবো মাত্র তেরো হাজার দুশো টাকা। আর এটা হচ্ছে কিন্তু আপনার এ থ্রি এক্স, এর দাম হচ্ছে বিক্রি হয় তেরো হাজার টাকা, এটা বারো হাজার আটশো টাকা, দুশো টাকা অনলি। এটা পাচ্ছেন এটা পাচ্ছেন আটশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর যারা আপনার রাউটার কিনতে চান সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় মাত্র এক হাজার টাকা অফার প্রাইস, বিক্রি হবে বাইশশো টাকা, আমরা যদি অফার দিয়ে দিলে মাত্র এক হাজার টাকা পড়বে। ফোর সি চার নেট রাউটার আপনি গুগলের সাথে দেখতে পাবেন ইনশাল্লাহ। এই ছিল নতুন ডিভাইস, এখন ইউজ ডিভাইস দেখায় আমাদের ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ। এখন তো ইউজ প্রোডাক্ট, কিছু ইউজ প্রোডাক্ট থাকে যে আপনাদের আনকমন ডিভাইস, যে অবশ্যই আমাদের ভিডিও দেখে চেক করবেন, যা লাগে অবশ্যই আগে বলে দিবেন। যেমন কম দামে একটা ডিভাইস দেবো, যেমন আপনার আপনার Poco C C sixty one একদম নতুন ডিভাইস, জাস্ট একদম নতুন, জাস্ট আপনি ইউজ মানে না, অ্যাক্টিভ করা ডিভাইস আমি কমে বেঁচে দিলাম মাত্র আট হাজার টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি অনলি আট হাজার টাকা পড়বে।
C sixty one মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় ফুল বক্স সহ দেখেন।
চার্জার এবং বক্স টক্স সবই থাকবে।
ওকে দেখেন অনলি আট হাজার টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগবে কম প্রাইসের মধ্যে একটা ফোন, এই ফোনটা নিয়ে যাবেন, নতুনের মতোই দেখতে, কিছুদিন মানে ইউজড হয়েছে, এই ফোনটা আট হাজার টাকায় পেয়ে যাবেন।
চার্জার সহ আছে, হালকা হালকা অনলি আট হাজার টাকা পড়বে অনলি, ঠিক আছে।
হ্যাঁ
পোকো সি সিক্সটি ওয়ান এটার দাম পড়বে আট হাজার টাকা। যারা আপনার নিতে চান অবশ্যই আমাদের কাছে আসলে এবং কুরিয়ার নিতে পারবেন। আর এখানে আছে রেডমি নোট টুয়েলভ, দামগুলো আমি র্যাম GB বলে দিব।
Note ten, Note ten, Note ten,
হ্যাঁ নোট টেন, নোট টেনের দাম পড়বে ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকা পড়বে। আর এখানে আছে রেডমি টেন আছে, এখানে রেডমি টেনের দাম হচ্ছে জিবি হচ্ছে কি আপনার ছয় জিবি একশো জিবি। এটা আসলে কি যে রেডমি টেন হচ্ছে নোট টেন, এটার দাম পড়বে ছয় একশো জিবি দাম পড়বে, এটা অফিসিয়াল ডিভাইস, দাম রাখবো মাত্র নয় হাজার টাকা পড়বে অনলি, অনলি নয় হাজার টাকা, বক্স চার্জার সহ। আর এখানে আছে আইকিউ জেড নাইন লাইট, এটা চোদ্দো হাজার পড়বে, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
হুম
আর এখানে বলে দিচ্ছে যে আপনার কিছু আনকমন ডিভাইস আছে, যে আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যারা কিন্তু এক লক্ষ চল্লিশ দিয়ে আটত্রিশ কিনতে হয়, আমি বলবো যে শুধু শুধু ডিভাইস বক্স নাই, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, যারা আইফোন কিনেন তারা জানেন যে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনি চেক করে নিতে পারবেন, দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার পড়বে, এক লক্ষ বাইশ হাজার পড়বে।
একশো বাইশ হাজার,
ইনঅ্যাক্টিভ পড়বে ন্যাচারাল টাইটানিয়াম টাইটানিয়াম। আর এখানে আছে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা আছে এখানে, এটা কিন্তু সব ইনঅ্যাক্টিভ প্রোডাক্টে একদম জাস্ট একদম ব্র্যান্ড নিউ, কোনো ইউজ না, জাস্ট বক্স ছাড়া আপনি আসতে দেখে ইউজ বিক্রি করতেছে, দাম পড়বে মাত্র অনলি আশি হাজার টাকা, অনলি অনলি আশি হাজার টাকা।
আশি হাজার। কত জিবি?
এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর এখানে কিন্তু আপনার আছে বারো জিবি পাঁচশো বারো জিবি আছে এখানে, এটা রাখবো আশি হাজার টাকা, কিন্তু এটা ইউজ করা হয়েছে, এটা একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে, মানে জাস্ট ফুল ফ্রেশ, কিন্তু একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি। হ্যাঁ আশি হাজার, ইউজ করা হয়েছে। ওকে হুম হুম ওকে
আর এটা হচ্ছে আপনার এস টোয়েন্টি টু আলট্রা, দাম রাখবো মাত্র অনলি আটচল্লিশ হাজার রাখবো, অনলি অনলি আটচল্লিশ হাজার রাখবো। চোদ্দো আছে আইফোন চোদ্দো, এটার দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার রাখবো অনলি। এটা হচ্ছে একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র চৌচল্লিশ হাজার পড়বে। এটা হচ্ছে আইফোন আইফোন চোদ্দো। আর এরপর দেখাবো আপনি এখানে আছে Xiaomi eleven Ultra, এটার দাম রাখবো মাত্র অফার প্রাইস দিলাম বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার রাখবো অনলি, অনলি তেত্রিশ হাজার রাখবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
Xiaomi
এখানে আছে রেনো নাইন, রেনো নাইন আছে ওপ্পোর, রেনো নাইনের দাম পড়বে মাত্র তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ। আট জিবি না বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আর এখানে যে রেনো টেন আছে, এখানে আট জিবি দুশো ছাপ্পান্ন দাম রাখবো মাত্র রাখবো অনলি সাতাশ ছাব্বিশ হাজার রাখবো, অনলি অনলি ছাব্বিশ হাজার রাখবো। Vivo two Vivo two V twenty nine এটা হচ্ছে দাম হচ্ছে রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এখানে হচ্ছে ভিভো ভি টোয়েন্টি সেভেন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র অনলি বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর Vivo Vivo T three five G ডিভাইসের দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আরও প্রোডাক্ট আছে, যেমন S twenty four, S twenty four দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম যে বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস, দাম রাখবো মাত্র অনলি একান্ন হাজার রাখবো।
এখানে
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে মাত্র একান্ন হাজারে পড়বে। আর এখানে স্যামসাংয়ের প্রোডাক্ট আছে এখানে এস টোয়েন্টি থ্রি এটা ফাইভ জি ডিভাইসের দাম রাখবো মাত্র উনচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। পিক্সেল সিক্স প্রো রাখবো, দাম রাখবো মাত্র অনলি উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। এরপর পিক্সেল সিক্সে সিক্সের দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো অনলি অনলি উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
উনিশ হাজার,
আর আর পিক্সেল সেভেনে কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে, দাম বলছি। আর এরপর দেখে আর কিছু আনকমন ডিভাইস আছে এখানে টি থ্রি এক্সের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা। এরপর দেখো রেডমি রেডমি বারো ফাইভ জি ডিভাইস, এটার দাম কিন্তু সতেরো আঠারো নিচে পাবেন না, শুধু ডিসপ্লে চেঞ্জ করা আছে এই জন্য দাম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম মাত্র দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র দশ হাজার পড়বে। আর এখানে দেখে দেবো আর কিছু ডিভাইস আছে যেরকম আপনার দাম কমায় রাখবে একদম মাত্র এসে এ টোয়েন্টি, এ টোয়েন্টি দাম রাখবো, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে একদম ফুল ফ্রেশ, দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো পাঁচ হাজার টাকা রাখবো, অনলি অনলি ফাইভ থাউজেন্ড রাখবো। আর এখানে কিন্তু স্যামসাংয়ের আরেকটা ডিভাইস আছে এখানে, এটা হচ্ছে স্যামসাংয়ের A three S, A three S এটা ডিসপ্লে চেঞ্জ করা, এটার দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এরপরে দেখা দিব আপনি এখানে এখানে রেডমি নাইন অ্যাক্টিভ আছে, দাম রাখবো মাত্র তেরো হাজার, তো দশ হাজার রেখে দেবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আপনি যে কাস্টমার হাউসে কিছু প্রোডাক্ট আছে, চারটা প্রোডাক্ট আছে এখানে, এটা কিন্তু আপনার ভিভো না হুয়াইয়ের একটা প্রোডাক্ট আছে, দাম রাখবো এর দুইটা হুয়াইয়ের প্রোডাক্ট, এটা চার হাজার, এটা পাঁচ হাজার টাকা দেখাই দিলাম, আপনি চার হাজার পাঁচ হাজার বললে আমাদের তার প্রোডাক্ট নাই। আর দুইটা আছে ছয় হাজার করে রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়াই ওয়াই এস ওয়ান দুই জিবি বত্রিশ জিবি, আর একটা হচ্ছে আপনার ওয়াই সিক্স প্রাইম, ঠিক আছে, ওয়াই সিক্স প্রাইম রাখবো মাত্র ছয় হাজার টাকা রাখবো। এরপর কিন্তু ওয়ান প্লাস দেখাই দিব আট জিবি একশো জিবি, এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করা কিন্তু সব ওকে আছে, দাম কিন্তু কম, একদম দশ হাজার পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এরপর দেখে দেখাবো যে আপনি এখানে ওপো এ চুয়ান্ন দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এখানে T T I S T I T এর দাম রাখবো মাত্র ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর এখানে Vivo Y twenty one A এটার দাম রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর একটা শেষ মেশ দেখাবো যে এটা hot product nine R T, nine R T মানে চার্জার বক্স এবং ষাটটা কাভার সহ একটা অফার প্রাইস দিয়ে দিই আজকে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ নাইন আর টি।
তেইশ হাজার
এটা হচ্ছে গ্রিন লাইনের অফার, গ্রিন লাইন দাগ পড়ে না, কারোটাই হয় না, গ্রিন লাইনে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে একদম অফার প্রাইস দিলে মাত্র তেইশ হাজার পড়বে, ফুল ফ্রেশ, ঠিক আছে।
ফুল বক্স একদম।
আর সাত টাকা আবার ফ্রি, আট টাকা আবার ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে।
যারা নেবেন আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। এই ছিল আজকের আমাদের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।